তখনও কিন্তু এটা আর ই হয় নাই কি এখন পানির ভিতরে এখানে যে পানি আছে এটাই তো কেউ জানতো না বুঝতে পারছেন তিনতলা চারতলা পর্যন্ত যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে যে পানি আছে এটাই তো কেউ না এখন এটার ভিতরে যদি পুলিশ বা ইয়েরা প্রশাসক যদি দেখে তাহলে হার ছাড়ার কিছু পাওয়া যাবে না কার মার বুক খালি হয়েছে তারাই জানে কারণ এই যে পাঁচই আগস্টের আগে কিন্তু অনেক বাচ্চারা মারা গেছে তারা কোথায় তারা খুঁজলে নিয়ে গেলে পাবেন তো দিয়ে কেউ আসছে কিন্তু ভাই আমি এইটা জীবনে দেখি নাই আয়না খুব ঘরের নাম শুনছি কিন্তু এটা তো ভয়ঙ্কর আয়না ঘর না এটা আয়নার উপরে যদি কিছু থাকে সেবার ঘরে এতদিন শুনছি কিন্তু আয়না ঘর কি আমি জানি না আজকে নিজের চোখে এখানে পাঁচতলা পথ ওইটা পানি দিয়ে হ্যাঁ আন্ডার ভয়ঙ্কর আন্ডার গ্রাউন্ডে পাঁচতলা নাকি নিচে এটা নিচে কুমির আছে এখন খুঁজতে দেখা যাবে কত হাড্ডি গুটি আছে মানে আমি আসলে কিছুই দেখি আমি অল্প আমি খুব নার্ভাস আমি ভয় পাইছি খুব ভয়ঙ্কর খুব ভয়ঙ্কর জায়গা আমরা যে পাঁচ তারিখে ছয় তারিখে আসছি না তখনও কিন্তু এটা দেখি নাই তখনও কিন্তু এটা আর ই হয় নাই কি এখন পানির ভিতরে এখানে যে পানি আছে এটাই তো কেউ জানতো না বুঝতে পারছেন তিনতলা চারতলা পর্যন্ত পানি যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে যে পানি আছে এটা তো কেউ জানতো না এখন এটার ভিতরে যদি পুলিশ বা ইয়েরা প্রশাসক যদি দেখে তাহলে হার ছাড়ার কিছু পাওয়া যাবে না কার মার বুক খালি হয়েছে তারাই জানে কারণ এই যে পাঁচই আগস্টের আগে কিন্তু অনেক বাচ্চারা মারা গেছে তারা কোথায় তারা খুঁজে নিয়ে পাবেন ঘন খবর কিন্তু ভাই আমি এইটা জীবনে দেখি নাই নাম শুনছি কিন্তু এটা তো ভয়ঙ্কর আয়না ঘন না এটা আয়নার যদি কিছু থাকে ঘর নিয়ে গেলাম এটা সৈরের শাসকের সিতি এই যে তিনটা কাপ আর এই এটা সৈরের শাসকের এটা পায়তলে বানাম এটা সবার নিচে রাখুন পায়ের এটা হলো সৈরে আমি কুমিল্লা তাই কুল্লা এটা ষোল বছর সতের বছর ধরে জ্বালাইতেছে মানুষরে ধ্বংস করে ফেলাইছে সৈরে শাসক ভোট দির পাননি আজকে তিনবার করে একবার ইলেকশন ভোট দির পাননি আইসা চিটি নিয়ে গেলাম এটা সৈরে শাসকের চিটি এই যে তিনটা কাপ আর এই দুটো বানামে ষোলো বছর সতেরো বছর ধরে জ্বালাইতেছে মানুষ রে ধ্বংস করে ফেলাইছে সৈরের শাসক ভোট দিবেননি আজকে তিনবার করে একবার ইলেকশন ভোট দিবেননি

ধ্বংস করে ফেলাইছে সৈরের শাসক ভোট আজকে তিনবার করে একবার ইলেকশন ভোট দিবেননি